হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, আর আমি কোনো রকমভাবে আজকে ঠাকুর দিয়েই বেরিয়ে পড়ব। বাবু আর আমি ডক্টরের কাছে যাব একটু, বাবুর চোখ দেখানোর আছে, আমারও আছে, তো দুজনের ডক্টরের কাছে যাওয়ার, তো দুজনেই বেরিয়ে পড়বো এখনই। এই দেখো, তো আমরা বসেই আছি, দেখতেই পাচ্ছ আমরা অপেক্ষা করছি। তো টোকন কেটে নিয়েছি, নিয়ে এই বসে আছি, দেখতে পাচ্ছ। তো ভীষণ ভিড় হয়েছে আজকে। আর আজকে এই দেখো বসে অনেকক্ষণ ধরে বসে আছি। তো এখন বসে বসে কি করব, বাবু আর আমি একটু ভিডিও করছি। তো এসির সামনে বসে আছে একদম, দেখতে পাচ্ছ। তো মাথাটা যন্ত্রণাও করছে। আর এই দেখো কত ভিড়, দেখো আজকে অনেক ভিড় হয়েছে। তো এখানে যারা যারা গেছো তো অবশ্যই কমেন্টে জানিও। এখানে এখনও 1 ঘন্টা হয়ে গেছে যেন বসে আছি। তো বসে বসে অপেক্ষা করছি ডক্টরের জন্যে, কখন নাম ধরে ডাকবে। তো 2 ঘন্টা বাদে আমার মনি আর হাজব্যান্ড চলে এসেছিলো দেরি দেখে। তো এই দেখো মনি এসে অনেকক্ষণ হয়ে গেছে, তো নাচানাচি করছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে টিভি চলছে, তো মনি এইগুলো দেখছে আর নাচছে। তো একটু ভিডিও করে নিলাম। আর এই মিষ্টিগুলো না দেখো অনেক ছিল, কিন্তু অনেকটা খাওয়া হয়ে গেছে, তো তারপর আর কি ভিডিও করছি। তো আমি খেতেও বসে গেছি অলরেডি, ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। এই দেখো, তো দেখতে পাচ্ছ বসে বসে সকালে না আমি খেয়ে যাইনি, তো এখন আর কি মিষ্টি দিয়েই খাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, খিদের জ্বালাই না সবই ঢুকে যাচ্ছে এখন, জানো তো। তো তার মধ্যেই দেখো এখনও হাজব্যান্ড আর মনির চান হয়নি, তো বাবু আর আমি তো চান করেই বেরিয়ে গেছিলাম। এই দেখো তো আড্ডা দিচ্ছে বাবার বিয়ে। আর আমি আজকে আর কোনো রান্না হবে না, শুধু ভাত। আমার তো খাওয়াই হয়ে গেছে দেখলে। তো ভাত আর টমেটো মাখা দিয়েই আর কি ভাত খাওয়া হবে। তো মনি, বাবু আর আমার হাজব্যান্ড খাবে। আপাতত এটাই করে দিয়েছি। এখন উপস্থিত এখন না 1:30 বাজে, তো ঘরে কোনো এখনও কাজ হয়নি জানো তো। আপাতত খেয়ে দিয়ে আর রান্না করেই উঠলাম। তো ওরা খেতেও বসে গেছে, মাখিয়ে দিয়েছি। এখন আর কি আস্তে আস্তে কাজ করব। এই দেখো তো গরম, এগুলো আর কি আমি মনি যেহেতু খাবে তো ঠান্ডা করছি ফ্যানের তলায় রেখে। আর হাজব্যান্ড দেখো খাওয়া শুরু করে দিয়েছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবার। তো টমেটো মাখা ভীষণ ভালোবাসে, তো এই জন্যে আর কি উপস্থিত এটাই করলাম। তারপরে দেখো আর ভিডিও করেনি। তো রাত্রেবেলা দেখো সয়াবিনের সবজি এখন করছি। তো এখন 9টা বাজে, 9টার সময় বসিয়ে দিয়েছি। এতক্ষণ না শুয়েছিলাম, ভালোও লাগছিল না। তো আমার না তোমাদের কতদিনও আমি ভিডিও দিতে পারিনি, তো একটু শরীরটা খারাপ লাগছে, ঘাড় থেকে মাথা থেকে ভীষণ যন্ত্রণা হচ্ছে। তো এই জন্যেই আর কি গেছিলাম এই প্রবলেম নিয়ে। দুপুরবেলা না আমি যদি রাস্তায় বেরোই তা আমি মানে কি খুব কষ্ট হয় আমার চোখ দুটোর মধ্যে। তো সব মিলিয়েই আর কি গেছিলাম। তো চেক আপ তো হলো, এখন দেখা যাক, চশমা তো পরবই। তো আর বাবুর এবারে 1 বছর পরে যেতে হবে, আমার তো যেতে হবে 6 মাস পরে আবার। তো চশমা পড়বে আমার, এই নিয়েই আর কি শুরু হয়ে গেছে একটু ঝামেলা। তো এখন দেখা যাক ভগবান কদ্দূর কী করে। এই দেখো তো সয়াবিন করছি, দেখতেই পাচ্ছ। আর মোটামুটিভাবে সব গুছিয়ে আপাতত সন্ধেবেলা একটু ভিডিও করছি। দেখো কোথাও গেলে না এত বাড়তি কাজ হয়ে যায়, তো ভালো লাগে না আর। আর অনেকক্ষণ আজকে ওখানে বসতে হয়েছে, এত বসতে হয় না যদিও আজকে ভীষণ লাইন ছিল। তো নিরামিষ যেহেতু, তো এই জন্যে দেখো একটু ঘি দিয়ে নিলাম, কারণ ঘিয়ের স্বাদটা না একেবারে অসাধারণ লাগে। আর একদম দেখো মাখা মাখা সবজি করেছি। আর আমরা চারজনই না সয়াবিন খেতে খুব ভালোবাসি, তো ওই জন্যে দেখবে যখনই হয় তখনই অনেকটা করে সয়াবিনের সবজিই হয় কিন্তু আমাদের। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। এখন তো দেখলে এখন 9:30 অলরেডি বেজে গেছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।